আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সাদিয়া, আজকে আপনাদের জন্য একটি নতুন থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। এই থ্রি পিসগুলো হচ্ছে মূলত পাকিস্তানি জমজম সুইস লোনগুলো। তো এইগুলার কাপড় কোয়ালিটি কেমন সবাই তোমরা জানো। তো এইগুলো যারা যারা নিতে চাচ্ছ তাড়াতাড়ি দ্রুত স্ক্রিনশট দিয়ে এই মধ্যে ছবি পাঠিয়ে দিবা। আর অনেক আপুই দেখি 2-3 দিন পরে ছবি দাও, দেখা যায় আমাদের কিন্তু আপুরা 2-3 দিন পরে জামা থাকে না। তো 2-3 দিন পরে জামা দিলে আমাদের এখানে জামা পাবা না। তাও দিতে পারো, কিন্তু সাথে সাথে যদি দিতে পারো তাহলে একমাত্র জামা পাইবা, এছাড়া কিন্তু জামা পাইবা না। তো এই জামাগুলো যারা নিতে চাচ্ছ, এই জামাগুলোর দাম কিন্তু পড়বে মাত্র 750 টাকা করে। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দাও, মাত্র 750 টাকা। টান দে, হি টান দে সেটা মায় পিছে যাওয়ার। মাত্র 750 টাকা। মাত্র 750 টাকা। এই সুন্দর সুন্দর জমজম সুইচ লোনগুলো কিন্তু তোমরা আজকে অফারে পেয়ে যাবা, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছ। তো যারা যারা নিতে চাও দ্রুত নিয়ে নিবা। আমাদের জয়পুরি কিছু রিজেক্ট থ্রি পিস আছে, যদি তোমরা আজকের ভিডিওর জামাগুলো নিয়ে নাও তাহলে আমরা অবশ্যই আজকে ভিডিও দিয়ে দিব জয়পুরি রিজেক্টগুলো। আর যদি বলো যে দেখি আমি রেসপন্স ভালো নাই, তাহলে কিন্তু আমি কালকে ভিডিও দিব। তো যারা যারা নিতে চাচ্ছ এগুলো নিয়ে নিবা, 750 টাকা পেয়ে যাচ্ছ মাত্র। দেই কিন্তু আসলে মাত্র এই পাশে মাত্র 750 টাকা। সালোয়ারটা প্রিন্টের হবে আর ওড়নাটা হচ্ছে তোমার কালার করা, মিক্স করা হবে, মাত্র 750 টাকা। খুবই সুন্দর। ওই পাশে মাত্র 750 টাকা।
মায় জাঙ্গা একেবারে শুধু শুধু। মাত্র ৭৫০ টাকা। দুপাশে। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আজকে পেয়ে যাচ্ছ মাত্র ৭৫০ টাকায়। আরও টান দিই, মাত্র ৭৫০ টাকা। ওয়াও, খুবই সুন্দর একটা থ্রি পিস, মাত্র ৭৫০ টাকা। তো যারা যারা নিতে চাও দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি পাঠিয়ে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।